প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই ওষুধটি কী কারণে খেতে হবে এটি আমাদের JanaDorkar, ঔষধ সম্পর্কে জানা ভালো। এই ওষুধের নাম Eprim plus capsule, evening primrose oil এক হাজার মিলিগ্রাম, বর্তমান মূল্য প্রতি পিস বারো টাকা, প্রস্তুতকারক স্কয়ার ফার্মাসিউটিক্যাল পিএলসি। এছাড়াও পাওয়া যায় পাঁচশো এমজি ক্যাপসুল, মূল্য ষাট টাকা, ভবিষ্যতে এই মূল্য পরিবর্তন হতে পারে। এটি একটি ভিটামিন ওষুধ। এটি উত্তর আমেরিকার একটি উদ্ভিদের বীজ থেকে আরোহিত নির্যাস। ইউরোপে ষোলোশো শতাব্দী থেকে ঔষধ হিসাবে ব্যবহার হয়ে এসেছে। এটি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ। এটিতে রক্তের লোহিত কণিকার উন্নতি ঘটায়। যে কোনো সময় আমরা ভিটামিনের অভাবে বিভিন্ন সমস্যায় পড়ে যেতে পারি। কী কী লক্ষণে ওষুধটি সেবন করব? যেমন মহিলাদের মাসিক সংক্রান্ত জটিলতা, মাসিক নিয়মিত না হওয়া এবং মাসিক বেশি হওয়া, মহিলাদের স্তনের যে কোনো রোগ এবং ব্যথা বেদনা হওয়া, গর্ভবতী মায়ের বুকের দুধ বৃদ্ধি ও দুধের গুণগত মান বাড়িয়ে তোলা, শরীরের যে কোনো অ্যালার্জি, চুলকানিজনিত সমস্যা দূর করে, উচ্চ রক্তচাপ এবং স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনে, হাড়ের ব্যথা, যে কোনো জোড়ার ব্যথা দূর করে, শরীরের অ্যালার্জি দূর করে, খাদ্যের ঘাটতি পূরণ করে, ত্বকের সুস্থতা ফিরিয়ে আনে, নখের সৌন্দর্য ফিরিয়ে আনবে, চুলকে মজবুত করবে, চুলের সৌন্দর্য ফিরিয়ে আনবে। ওষুধটি পুরুষ এবং মহিলা উভয়ই সেবন করতে পারবে। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্করা একটি ক্যাপসুল করে দৈনিক দুইবার খাওয়ার আগে অথবা খাওয়ার পরে যে কোনো সময় সেবন করতে পারবে, তিরিশ দিন থেকে ষাট দিন পর্যন্ত, অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। পার্শ্ব প্রতিক্রিয়া সুসহনীয়, ওভারডোজ করার প্রয়োজন হবে না। গর্ভ অবস্থায় ঔষধটি সেবন করতে পারবে। ফার্মেসি থেকে ঔষধ ক্রয় করতে হবে। ঠান্ডা স্থানে রাখতে হবে, আলো থেকে দূরে রাখতে হবে, শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। নিয়মিত ঔষধ সেবন করা ভালো। ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করা উচিত। এই ধরনের দরকারি ভিডিও দেখার প্রতি মনোযোগী হন। ভালো থাকবেন।